আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের সপ্তম অধ্যায় 125 পৃষ্ঠার দলগত কাজের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা সপ্তম অধ্যায় স্কিল কোর্স 1 ইকো ট্যুর গাইডিং এর প্রথম পর্ব এটি। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো এই প্লেলিস্টগুলোতে গেলে তোমাদের যে যে বিষয়ের যে অধ্যায়ের যে পৃষ্ঠার সমাধানগুলো দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। দলগত কাজ, নিজ এলাকার ইকো ট্যুর স্পট খুঁজি। কয়েকটি দলে ভাগ হয়ে আলোচনার মাধ্যমে নিজ নিজ এলাকায় ইকো ট্যুরের জন্য সম্ভাব্য স্পট বা জায়গাগুলোর একটি তালিকা প্রস্তুত করো। প্রতিটি দল নিজেদের তালিকা দেয়ালে ঝুলিয়ে দাও। সব দলের তালিকা থেকে একই স্পটের একই নাম যেগুলো এসেছে তালিকায় নামগুলো চিহ্নিত করে একটি পোস্টারে লেখো। এরপর অবশিষ্ট অন্যান্য স্পটের নামগুলো উক্ত পোস্টারে অন্তর্ভুক্ত করে একটি সমন্বিত তালিকা বানাও। ঠিক আছে, এই দলগত কাজটা আছে তোমাদের বইয়ের 125 পৃষ্ঠায়। তো আমরা অধ্যায় প্রথম থেকে শুরু করি। সপ্তম অধ্যায় স্কিল কোর্স 1 ইকো ট্যুর গাইডিং। এই কোর্স শেষে নিরাপত্তা বজায় রেখে নিজ নিজ এলাকায় ইকো ট্যুর গাইড হিসেবে কার্যক্রম পরিচালনা করতে সক্ষম হব এবং ভবিষ্যতে বাণিজ্যিকভাবে পর্যটন শিল্পে অবদান রাখতে আমরা উদ্বুদ্ধ হব। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়। জীবনানন্দ দাশের এই কবিতাটি থেকে এই অংশটুকু নেওয়া হয়েছে। এদেশের প্রাকৃতিক সৌন্দর্যে আপ্লুত হয়ে কবি জীবনানন্দ দাশ জীবনের সীমারেখা পার হয়ে গেলেও বারবার এদেশে আসার আকুতি জানিয়েছেন তার অনেক কবিতায়। যদি তিনি মানুষ বেশে আসতে না পারেন তবে এদেশের প্রকৃতির উপাদান হয়ে যেন আসতে পারেন, এটাই হচ্ছে তার আবেদন। সত্যি আমাদের এই দেশ অপার সৌন্দর্যের লীলাভূমি। আমাদের পরিবেশ ও প্রকৃতির কোনো ক্ষতি না করে যদি এই ঐশ্বরিক সৌন্দর্যকে পর্যটকের কাছে তুলে ধরা যায় তাহলে কেমন হয়? এ থেকে চলে এসেছে ইকোট্যুরিজম ভাবনা। এখন আমরা ইকোট্যুরিজম ভাবনা নিয়ে কিছু তথ্য জানব। রায়হানাদের গ্রামটি অপূর্ব সুন্দর। সন্ধ্যায় যখন পদ্মার ওপারে সূর্য ডোবে তখন ছোট্ট গ্রামটি যেন এক স্বর্গ হয়ে ধরা দেয়। গত বছর নবান্নের মৌসুমে তার এক চাচা বিদেশ থেকে গায়ে বেড়াতে আসেন। পদ্মা সেতুর পার ঘেঁষে তাদের ছোট্ট সোনার সেই গ্রামটি। রায়হানা দিনভর চাচাকে তাদের সারা গ্রাম ঘুরিয়ে দেখাতে লাগলো।
পুকুরের সবুজ পানিতে লাল শাপলার ফুলের বিছানা, তালগাছের মাথায় বাবুই পাখির ঝুলন্ত শৈল্পিক বাসা, মাছবিলে পানকৌড়ির তোড়ছাপ, পাকা ধানের ক্ষেতে এক পায়ে ভর দিয়ে দাঁড়িয়ে চলা, দাঁড়িয়ে থাকা সাদা বক কিংবা দত্তপাড়ার শতবর্ষী জটায়ু বটগাছ, কোনোটিই বাদ যায়নি। প্রকৃতির সঙ্গে এত চমৎকার সময় কাটানোর পর মুগ্ধ হয়ে চাচা বললেন, কতকাল দেখি না আমার বাংলার এই রূপ। রায়হানা বলল, আজকে হাটবার বিকালে আপনাকে হাটে নিয়ে যাব, সেখানে সন্ধ্যায় সার্কাস দেখানো হয়। কালকে বটতলায় মেলা বসবে, সেখানে নিয়ে যাব। চাচা হেসে বললেন, তুমি তো দেখছি খুব দক্ষ গাইড, ট্রেনিং নিয়েছো নাকি? চোরা হাসি লুকিয়ে সে বলল, হ্যাঁ চাচা, ট্যুরিস্ট গাইড হওয়ার খুব ইচ্ছা, তাই প্র্যাকটিস করছি। চাচা বললেন, তাহলে ইকো ট্যুর গাইড হও, তুমি এটা খুব ভালো পারবে। শব্দটা রায়হানার কাছে একটু নতুন, তাই সে জানতে চাইল, ইকো ট্যুর মানে কি চাচা? চাচা একটা পুকুরের পাড়ে বসে পাতিহাঁসের জলকেলি দেখতে দেখতে রায়হানাকে eco tourism, eco tour guide ইত্যাদি সম্পর্কে বলতে শুরু করলেন। এরপর যে আমরা দেখব ইকো ট্যুরিজম এবং ইকো ট্যুর সম্পর্কে কিছু তথ্য। পরিবেশ ও প্রকৃতির নিয়মের কোনো ব্যাঘাত না ঘটিয়ে প্রকৃতির অপরূপ শোভা উপভোগ করার পাশাপাশি গভীরভাবে প্রকৃতিকে জানা ও উপলব্ধি করাই হচ্ছে ইকো ট্যুরিজম। পর্যটনের এই ধারণা এসেছে পরিবেশের যথাযথ রক্ষণাবেক্ষণের ভাবনা থেকে। পর্যটনকে শুধু বিনোদনের মধ্যে সীমাবদ্ধ না রেখে পরিবেশের ভারসাম্য বজায় রাখার প্রতি যত্নবান হওয়ার উপলব্ধি এই ইকোট্যুরিজম ধারণার সঙ্গেই যুক্ত। এর জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। ভ্রমণ পিপাসু মানুষ আজকাল যান্ত্রিক একঘেয়ে জীবনের ক্লান্তি দূর করার জন্য প্রকৃতির কাছাকাছি থেকে বাস্তব অভিজ্ঞতা নেওয়ার জন্য ব্যাকুল। ইকোট্যুরিজমের মূল ভাবনায় তাই কোনো এলাকার স্থানীয় জনগোষ্ঠীর জীবনধারা, শিল্প সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, বিদ্যমান বৈচিত্র্যময় পরিবেশ, পশু পাখির স্বাধীন চলাচল ইত্যাদি উপাদান ঠাঁই করে নিয়েছে। পর্যটন খাতে তাই ইকোট্যুরিজমের রয়েছে বিপুল সম্ভাবনা। ইকোট্যুরিজমের ভাবনাকে বিবেচনায় রেখে যে ট্যুর বা ভ্রমণ তাই ইকোট্যুর নামে পরিচিতি পেয়েছে। এখানে ছবিতে তোমরা দেখতে পাচ্ছ পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবনের একটা দৃশ্য বা ছবি দেওয়া আছে এখানে। তো চলো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে এখন আমাদের যে দলগত কাজটা আছে 125 পৃষ্ঠার তার সমাধান দেখি। আমি আব্দুর রহমান, আমি অষ্টম শ্রেণীতে পড়ি। শ্রেণী শিক্ষকের নির্দেশে কয়েকটি দলে ভাগ হয়ে আলোচনার মাধ্যমে নিজ নিজ এলাকায় ইকোট্যুরের জন্য সম্ভাব্য স্পট বা জায়গাগুলোর একটি তালিকা প্রস্তুত করি। প্রতিটি দল নিজেদের তালিকা দেয়ালে ঝুলিয়ে দেয়। সব দলের তালিকা থেকে একই স্পটের অর্থাৎ একই নাম যেগুলো এসেছে তালিকায় সেই নামগুলো চিহ্নিত করি, একটি পোস্টারে লিখি। তো আমরা কয়েকটা ভিন্ন ভিন্ন পোস্টার দেখব। পোস্টার 1, স্থান হচ্ছে ঢাকা, দলের নাম পদ্মা। ঢাকার মধ্যে আমরা কিছু স্থান দেখব, যেমন বলদা গার্ডেন, ঠিক আছে।
এছাড়াও কি রয়েছে, ইকো ট্যুরিজম স্পট আছে ওয়ারিতে ঢাকার, তারপর জাতীয় স্মৃতিসৌধ রয়েছে ঢাকার সাভারে। এগুলো সবই হচ্ছে ইকো ট্যুরিজম বা আমাদের হচ্ছে প্রথম পোস্টারে বিভিন্ন জনের দলের সদস্যদের ভাবনা যে স্থানগুলো এসেছে সে নামগুলো। তারপর দেখো পোস্টার 2, স্থান হচ্ছে খুলনা। খুলনার কিছু স্থানের নাম দেখবো। দলের নাম হচ্ছে কি রূপসা। তো আমাদের যে নামটা এসেছে সবার কাছ থেকে সে তার নাম হচ্ছে কি, স্থানটার নাম সুন্দরবন, যেটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন। খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী এবং বরগুনা জেলা মিলে অবস্থিত। আরেকটা নাম এসেছে সেটা হচ্ছে কি বাগেরহাটের মংলা সমুদ্র বন্দর। তারপর আরেকটা পোস্টার দেখি, পোস্টার 3, এটা হচ্ছে চট্টগ্রাম স্থান নিয়ে লেখা হচ্ছে। দলের নাম ধরো কর্ণফুলী, যে নামটা এসেছে ডিসি হিল ও ফয়েজ লেক চট্টগ্রাম, ঠিক আছে। তারপর পোস্টার 4, স্থান হচ্ছে বরিশাল, দলের নাম হচ্ছে কীর্তনখোলা। এখানে যে নামটা এসেছে কুয়াকাটা সমুদ্র সৈকত এবং পায়রা সমুদ্র বন্দর, এটা আছে কি পটুয়াখালী এবং বরিশালে। আরেকটা পোস্টার দেখি, পোস্টার 5, স্থান হচ্ছে সিলেট, দলের নাম মনে করো সুরমা। এখানে যে নামটা এসেছে মায়াবী ঝর্ণা, জাফলং, সাদা পাথর সিলেটে। তুমি সেটা অনেক অনেক নাম দিতে পারো, যেমন মাধবকুণ্ড, তারপর হচ্ছে কি বিছনাকান্দি, ঠিক আছে। এগুলো তুমি সিলেটের চা বাগান, বিভিন্ন জায়গার নাম কিন্তু তুমি দিতে পারো। তো এই গেল, আমরা হচ্ছে দলগত কাজের সমাধানটা করলাম। এরপর দেখো এখানে পরবর্তী ক্লাসে 127 পৃষ্ঠার আর একটা দলগত কাজ আছে, যেটা হচ্ছে আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করব। তো তোমাদের সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আগামী পর্বটা দেখলে তোমরা আরও নতুন অনেক তথ্য জানতে পারবে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে জীবন ও জীবিকা অষ্টম শ্রেণী সপ্তম অধ্যায় 125 পৃষ্ঠার দলগত কাজের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। তো সকলে সুস্থতা কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।